চোখ ভিতরে ঢুকে যাবে, জিহ্বা বের হবে হবে, ঠিক নয় কি? কিসের বাহাদুরি, কিসের বাহাদুরি? কয় টাকা আপনার হয়েছে? এমন অসুখ আল্লাহ দিবেন ডাক্তারের পয়সা হবে না। কিসের ক্ষমতা আপনার? হাতি ঘোড়া গেল তো ছাগলে কয় কত জন। সুতরাং যদি মরাকে, মৃত্যুকে যদি বিশ্বাস করেন, পরকাল যদি বিশ্বাস করেন, তাহলে ফিরে আসতে হবে কোরআন মজিদের কাছে। আল্লাহ আমাদের সকলকে কোরআন মজিদ অনুযায়ী চলার তৌফিক দান করুক। এই মাদ্রাসাটি কোরআন শরীফের মাদ্রাসা, রাঘবপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা। এখানে ছাত্রদেরকে কোরআন মজিদ সহিভাবে শেখানো হয়, ছাত্রদেরকে কোরআন মজিদ মুখস্থ করানো হয়। ভাইরা, আমি অনুরোধ করি, এই কোরআন মজিদ শ্রেষ্ঠ কালাম। এই কোরআন মজিদ এত দামি, এটা তেলাওয়াত করলেও লাভ, তেলাওয়াত শুনলেও লাভ, বুকে নিলেও লাভ, চুমু খেলেও লাভ। এই কোরআন মজিদ শুধু লাভ আর লাভ। আপনাদের এখানে একটি কোরআনের মাদ্রাসা, এটা আপনাদের সৌভাগ্য। এখানে ছাত্র দিবেন, অর্থ দিবেন, বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন। কিচ্ছু করতে পারেন না, অন্তত বিরোধিতা করেন না, অন্তত বাঁশ দিয়েন না। আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন। আমার আলোচনা আমি এখানে শেষ করতে যাচ্ছি। বেঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ কোন ময়দানে। আমার প্রতি রাগ নাই তো আপনাদের? আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন।